হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগতম আমার চ্যানেলে।
আশা করতেছি আপনারা আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তাই আজকেও নিয়ে আসলাম আপনাদের জন্য ইতিহাসের এক রহস্যময় কাহিনী। তাই বেশি বকবক না করে ডিরেক্ট ভিডিও শুরু করি। ইসরায়েল একটা অভিশপ্ত নাম, একটা রহস্যময় ইতিহাস। সেই শুরু থেকেই এই রাষ্ট্রকে তাড়া করে ফিরেছে এক প্রাচীন অভিশাপ, যেন এক অদৃশ্য ছায়া। যুগ যুগ ধরে শোনা যায় এই রাষ্ট্রের আয়ু যেন সীমাবদ্ধ, আশি বছরের বেশি না। হাজার হাজার বছরের পুরনো ইহুদিদের সেই পবিত্র ধর্মগ্রন্থ তালমুদের ভবিষ্যৎবাণী আজও বাতাসে ফিসফিস করে বলে যায় ইসরায়েলের ধ্বংস ঘনিয়ে এসেছে। আজও সেই ইসরায়েল শহরের প্রতিটা ইট পাথর যেন সেই অভিশাপের ভার বয়ে চলেছে। অন্ধকারে লুকিয়ে থাকা সেই ইতিহাসের রক্তাক্ত ছাপ আজও প্রতিধ্বনি তুলেছে, পুনরাবৃত্তি হবেই। ইতিহাসে যেমনটা ইহুদিদের সঙ্গে বারবার ঘটেছে। ইহুদি রাষ্ট্রের পতন, উত্থান পতনের চক্রকে আবার ফিরে আসছে। এটা কি কোনো দুর্ঘটনা, নাকি ইহুদি জাতির কুকর্মের ফলে তাদের এই পরিণতি? এই মাটির প্রতিটি ধূলিকণায় যেন ষড়যন্ত্রের গন্ধ। ইসরায়েল কি পারবে তাদের আশি বছরের সীমা অতিক্রম করতে, নাকি তাদের ধর্মীয় গ্রন্থের অভিশাপে এক কালো ছায়া গ্রাস করতে চলেছে তাদের ভবিষ্যৎকে দুই হাজার আঠাশ সালের মধ্যে? কেন ইসরায়েলের নেতারা এতটা উদ্বিগ্ন, এতটা অস্থির? তাহলে কি আর চার বছরের মধ্যেই ইসরায়েল ধ্বংস হতে চলেছে? আর হলে সেটার কারণই বা কি হবে? এক কথায় ইহুদি জাতির ইতিহাস যেন অভিশপ্ত এক চক্র, যার হাত থেকে তারা কখনোই রেহাই পায়নি। কারণ প্রথমবার প্রাচীন ইসরায়েল গঠিত হয়েছিল কিং সুলেমানের অধীনে প্রায় তিন হাজার বছর পূর্বে, যাকে মুসলিমরা বলে থাকে নবী সুলাইমান। ইহুদি জাতির জন্য এটা ছিল এক গৌরবময় সাম্রাজ্য, যেখানে সলোমনের মন্দির থেকে আকাশে ধূপের মতো উঠে যেত তাদের ক্ষমতার প্রতীক। কিন্তু সেই গৌরবের নিচেই জমতে থাকে বিশ্বাসঘাতকতা, লোভ এবং অন্যায়। সলোমনের মৃত্যুর পরেই শুরু হয় ইহুদি জাতির ভিতরের ভাঙন। ক্ষমতার জন্য নিজেদের মধ্যেই যুদ্ধ বাঁধে। ইসরায়েল রাজ্য দ্বিখণ্ডিত হয়, উত্তরে ইসরায়েল, দক্ষিণে জুদা। এটাই ছিল তাদের প্রথম পতনের শুরু। শত্রুরাও সুযোগ নিতে দেরি করেনি। প্রথমে অ্যাসিরিয়ানরা উত্তর ইসরায়েলকে আক্রমণ করে ধ্বংসস্তূপে পরিণত করে দেয় প্রাচীন সেই গৌরব। জুদাও রক্ষা পায়নি। ব্যাবিলনীয়রা আগুনের লেলিহান শিখায় পুড়িয়ে দিয়েছিল জেরুজালেমকে। আর সেই সাথে শেষ হয় ইহুদি জাতির প্রথম রাষ্ট্রের ইতিহাস গঠনের ঠিক আশি বছরের মধ্যেই। নিজেদের কুকর্ম, নিজেদের দ্বন্দ্ব আর ক্ষমতার লোভই এই অভিশাপের বীজ বুনে দেয়। তাদের শত্রুরা কেবলমাত্র আক্রমণই করেনি, বরং আল্লাহ তাআলার অভিশাপে তারা ধ্বংস হয়েছে। এরপর আসে দ্বিতীয় অধ্যায়। প্রায় চারশো বছর পর ইহুদিরা আবার তাদের পবিত্র ভূমিতে ফিরে আসে। তারা দ্বিতীয়বারের মতো গঠন করে তাদের নিজেদের স্বপ্নের ইসরায়েল, আবার তৈরি করে সেই গৌরবময় মন্দির। কিন্তু ইতিহাস যেন বারবার একই পথে ফিরে আসে। অহংকার, লোভ এবং ক্ষমতার নেশায় তারা আবারও বিভক্ত হয়ে পড়ে। রোমান শাসকদের অধীনে তারা বিদ্রোহ করতে থাকে, এমনকি তারা রোমান শাসকদের বিরুদ্ধে ষড়যন্ত্রেও লিপ্ত হয়ে যায়। আর সেজন্যই নেমে আসে রোমানদের ক্রোধ, যা তাদেরকে দ্বিতীয়বারের মতো তৈরি করা ইহুদি রাষ্ট্রটিকেও ধ্বংস করে দেয় ঠিক উনআশি বছরের মধ্যেই। জেরুজালেমে আর কখনো সেই ইহুদি গৌরব ফিরে আসেনি।
ইহুদি জাতি ছিন্ন ভিন্ন হয়ে সারা পৃথিবীতে বিতাড়িত হয়। তাদের নিজেদের কুকর্ম এবং বিশ্বাসঘাতকতা এবং আল্লাহ তাআলার অভিশাপ যেন ইতিহাসের পাতায় তাদেরকে নির্বাসিত করে দেয়।
প্রথম থেকে শেষ পর্যন্ত ইতিহাসের প্রতিটি অধ্যায়ে ইহুদিরা নিজ হাতে বুনে গিয়েছে সেই ধ্বংসের বীজ, যা আজও তাদেরকে তাড়িয়ে বেড়ায়। মূলত ইহুদি জাতির ইতিহাসে বিভিন্ন সময় তাদের নেতিবাচক চরিত্র এবং কুকর্ম তাদের বারবার পতনের পথে প্রশস্ত করেছে।
প্রাচীনকালে ইহুদিদের মধ্যে ধর্মীয় উগ্রতার প্রবণতা ছিল প্রবল, যা তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব এবং সংঘর্ষে জড়াতে বাধ্য করত। নিজেদের ধর্মীয় পরিচয় এবং জাতীয় গৌরবের জন্য এক ধরনের অন্ধ উগ্রতা তাদের চিন্তা এবং তাদের কার্যকলাপের ভিতরে ঢুকে গিয়েছিল। এই উগ্রতার কারণেই তাদের সমাজের মধ্যে বিভিন্ন সময় বিভেদ তৈরি হয়েছে, যা তাদের জাতিকে দুর্বল করে দিয়েছিল। তবে শুধু ধর্মীয় উগ্রতাই না, ইহুদিদের রাজনৈতিক ষড়যন্ত্র এবং ক্ষমতার প্রতি অতৃপ্ত লোভ তাদের চরিত্রে গভীরভাবে লিপ্ত ছিল। প্রাচীন সময় থেকেই তারা শাসকদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নিজেদের প্রভাব খাটানোর চেষ্টা করত। তারা কেবল তাদের স্বার্থ রক্ষায় কূটনৈতিক চাল চালত না, বরং নিজেদের স্বার্থে অন্য রাষ্ট্রের পতনের পরিকল্পনা করতেও তারা পিছপা হতো না। এমনকি তৃতীয়বারের মতো
উনিশশো আটচল্লিশ সালে গঠিত ইহুদি রাষ্ট্র ইসরায়েলে আজও সেই কুকর্মের ধারাবাহিকতা দেখা যায়। আধুনিক ইসরায়েলের মধ্যেও সেই পুরনো রাজনৈতিক ষড়যন্ত্র, ধর্মীয় উগ্রতা এবং ক্ষমতার লোভ বিরাজ করছে। বৈশ্বিক রাজনীতিতে প্রভাব খাটানোর চেষ্টা, বিভিন্ন দেশকে নিজের হাতে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এবং শত্রুর বিরুদ্ধে বিভিন্ন কূটকৌশল ষড়যন্ত্র চালানো আজও তাদের এক প্রধান লক্ষ্য। এর কারণেই তারা শুধু নিজেদের সীমানার মধ্যেই দ্বন্দ্বে জড়াচ্ছে না,
বরং গোটা বিশ্বের জন্য এক বিপর্যয় তৈরি করছে। এসব কর্মকাণ্ড তাদের রাষ্ট্রের উপরে তৃতীয়বারের মতো আবার এক অভিশাপের ছায়া ফেলে চলেছে। তারা যেন আল্লাহ তাআলার অভিশাপ এবং নিজেদের কর্মফল থেকে কোনোভাবেই পালাতে পারছিল না। মজার ব্যাপার হলো, বাইরে থেকে দেখলে মনে হয় ইসরায়েলের মধ্যে সবাই মিলেমিশে আছে, কিন্তু তাদের মধ্যে যে কতটা বিভেদ তা আপনার এখনো অজানা। যেমন বর্তমান ইসরায়েলের সমাজ ব্যবস্থা এক গভীর অভ্যন্তরীণ দ্বন্দ্বে বিভক্ত, যা তাদের রাষ্ট্র ভাঙনের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।